যে স্ত্রীদের কিছু গুণাবলী আছে, বিশেষ করে 7টি গুণাবলী সেখানে বলা হয়েছে। কয়টি গুণাবলী? 7টি। কি কি? প্রথমটা হচ্ছে কীর্তি। প্রথম গুণটা হচ্ছে কীর্তি। হ্যাঁ, স্ত্রীর মধ্যে কীর্তি থাকা প্রয়োজন। কীর্তি মানে কি?
কর্মের যে প্রশংসা।
হ্যাঁ, অর্থাৎ এমন কর্ম তার করা উচিত যেটা কীর্তিপূর্ণ কর্ম। এই নাগপত্নীগণ কিন্তু সেটা করেছেন। ওনারা কার স্তুতি করছেন? স্বয়ং ভগবানের। আর সেই স্তুতি এখনো পর্যন্ত আমরা শ্রবণ কীর্তন করছি। তাহলে এটা কি কীর্তিপূর্ণ কাজ নয়? অবশ্যই কীর্তিপূর্ণ কাজ। তো প্রথম গুণটা স্ত্রীদের মধ্যে থাকা উচিত, সেটা হচ্ছে কি? কীর্তি, খুব মনে রাখতে হবে। ঠিক আছে। দ্বিতীয় গুণটা হচ্ছে কি? শ্রী। শ্রী মানে সৌন্দর্য। শ্রী মানে হচ্ছে সৌন্দর্য থাকা উচিত তাদের মধ্যে। সৌন্দর্য তবে এরকম নয়, মানে রূপে সুন্দর সেটা নয়, রূপের সৌন্দর্যের কথা বলা হচ্ছে না। শ্রী মানে হচ্ছে ওনার কর্ম, ভেতরের গুণাবলী, এগুলো সুন্দর হওয়া উচিত, কার্যকারিতা সুন্দর হওয়া উচিত, শ্রীযুক্ত হওয়া উচিত, মানে বিশ্রী নয়, শ্রীযুক্ত। ওনার চলাফেরা, ওনার গুণাবলী, এগুলো শ্রীযুক্ত হওয়া উচিত। দ্বিতীয় গুণাবলীটা হচ্ছে শ্রী। তৃতীয় গুণাবলীটা হচ্ছে কি? বাক বা বাণী। বাণীটা কেমন হতে হবে? সবসময় সুমধুর। আমরা মাতাজিদের কাছ থেকে সুমধুর বাণী আশা করছি। তো প্রভুদের বাণীটা কেমন হওয়া উচিত তাহলে? হ্যাঁ, একটু কর্কশ হলে চলে না? প্রভুদের বেলায় কর্কশ হলে চলে, কিন্তু মাতাজিদের বেলায় আমরা আশা করছি কি সুমধুর লাগবে। না, দুইজনেরই লাগবে। বাণী সম্পর্কে ভগবদ্গীতায় বলা হয়েছে বাণীটা কেমন হবে। সত্য প্রিয়ম হিতম চ যৎ, বাণীর তিনটা বৈশিষ্ট্য। মানে কথা বলার মধ্যে তিনটা জিনিস থাকতে হবে: সত্য হতে হবে, প্রিয়কর হতে হবে এবং হিতকারী হতে হবে। এই তিনটা জিনিস থাকতে হবে সেখানে, সত্য প্রিয়ম হিতম চ যৎ। তাহলে সেটাই হচ্ছে সাত্ত্বিক বাণী। তো এখানে যে বাণীর কথা বলা হচ্ছে বাক, সে বাণীটাও এরকম হওয়া উচিত, সত্য, প্রিয়কর এবং হিতকর।
যেমন এখানে নাগপত্নী যে ভগবানকে স্তুতি করছিলেন, আপাত বিচারে সেই স্তুতিটা দেখে মনে হতে পারে, আরে তোমরা তো হচ্ছেন কালীয় নাগের পত্নী, তোমরা ভগবানের এত যশ কীর্তন করছো কেন? তোমাদের উচিত হচ্ছে কালীয় নাগের যশ কীর্তন করা, ঠিক কি না? কিন্তু পত্নীগণ যে যশ কীর্তিটা গাইছেন বা এখানে উল্লেখ করছেন, এই যশকীর্তিটা কি অসত্য? ভগবানকে নিয়ে যে ওনারা যে শ্লোকগুলো বলছিলেন, ওনারা যে স্তুতিগুলো করছিলেন, এটা কি অসত্য নাকি? অসত্য নয়, সম্পূর্ণ সত্য। তো স্ত্রীদের একটা বিশেষ গুণ হচ্ছে বাণীটা হবে সত্য বাণী, অর্থাৎ যেটা সত্য সেটাই তিনি বলবেন
অতিরঞ্জিত কিছু হওয়া যাবে
না। তাহলে কয়টা হলো মনে আছে কি? প্রথমটা কি ছিল? কীর্তি, দ্বিতীয়টা শ্রী, চতুর্থ বাণী, আর এরপরে পঞ্চম হচ্ছে স্মৃতি, মেমোরি, স্মৃতি, স্মরণ রাখার কৌশল, বা আমরা বলতে পারি স্মরণ রাখার যে একটা বিশেষ বিষয়, যে কোনো বিষয় স্মরণে রাখা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভুলে যাওয়া উচিত নয় তাদের কোনো কিছু। কারণ অনেক সময় দেখা যায় প্রভুরা অনেক কিছু ভুলে যান, কিন্তু মাতাজিরা কিন্তু সব কিছু মনে রাখেন, কখন কি হয়েছে এটা মনে রাখা। এটা স্মৃতি গুণটা ওনাদের মধ্যে ভগবান দিয়েছেন, সেভাবে স্মৃতি ধরে রাখতে পারেন। তবে এই স্মৃতিটা এরকম নয় যে কে আমাকে কখন গালি দিয়েছে, কে আমাকে কখন ঝগড়া করেছে, সেই স্মৃতি নয়। ভালো স্মৃতিগুলো ধরে রাখতে হবে। ভালো স্মৃতিগুলো কি? এই যে আজকের ভাগবত ক্লাসে আমি কি শুনলাম, বা আজকে একজন বৈষ্ণবের কাছ থেকে আমি কি শ্রবণ করলাম, এই স্মৃতিটা ধরে রাখতে হবে। একটা ক্লাস শেষ হওয়ার পরে যদি আমি জিজ্ঞেস করি, আচ্ছা বাকি যা এরকম যেন না হয়, অনেক সময় এরকম হয়, আমি সারাক্ষণ আমি 2 ঘন্টা 1 ঘন্টা ক্লাস দিলাম, পরে আমাকে জিজ্ঞেস করছে প্রভু আপনি কি বলছেন, যে এটা যদি বলে তাহলে তো একদম শেষ। এতক্ষণ ক্লাস দেওয়ার পরে যদি কি বলছেন এইটা জিজ্ঞেস করা হয় তাহলে কেমন লাগবে? তো পরবর্তী গুণটা কি বললাম? স্মৃতি। স্মৃতি খুব গুরুত্বপূর্ণ, স্মৃতিশক্তি রাখা, ভুলো মন হওয়া উচিত নয়। কয়টা হলো? হ্যাঁ, 5টা হয়ে গেছে। হ্যাঁ, 4টা। আচ্ছা, 4টা। পঞ্চম হচ্ছে মেধা। মেধা মানে কি? কোনো একটা বিষয় তিনি বুদ্ধির দ্বারা বিচার করা, মেধা শক্তি প্রয়োগ করা যে কোনো কাজ।
যেমন পুরুষদের ক্ষেত্রে যেটা হয় বা প্রভুদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ওনারা যে কোনো জিনিস চট করে সিদ্ধান্ত নেন বা যে কোনো জিনিস খুব দ্রুত ওনারা সিদ্ধান্ত নেওয়ার চিন্তা করেন। কিন্তু মাতাজিদের মধ্যে বা স্ত্রীদের মধ্যে এই গুণটা আছে, যেটা হচ্ছে মেধা। মেধা শক্তিটা হচ্ছে কি, যে কোনো কাজের ক্ষেত্রে ওনারা চিন্তাভাবনাপূর্বক মেধা শক্তি লাগিয়ে সেটার ভবিষ্যৎ কি হতে পারে, সেটার রেজাল্ট কি আসতে পারে, এই বিষয়গুলো চিন্তা করে তাদের কি নেওয়া উচিত, সিদ্ধান্ত নেওয়া উচিত বা প্রভুকে সহযোগিতা করা উচিত। ঠিক আছে, এটাকে বলা হচ্ছে মেধা শক্তি প্রয়োগ করা যে কোনো কাজে, হুটহাট করে সিদ্ধান্ত না নেওয়া। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাতাজিরা অল্পতেই রেগে যায়, অল্পতেই তাদের সেন্টিমেন্ট এসে যায়। কিন্তু এখানে যে মেধাটা বলা হচ্ছে সেটা হচ্ছে কীরকম, যে কোনো কাজে ওনারা চিন্তা করবেন চিন্তাপূর্বক। এরকম অনেক সময় দেখা যায় যে এমন একটা জটিল পরিস্থিতি এসে গেছে, তখন তারা এমন একটা সলিউশন বের করে দিয়েছেন চিন্তা করে, যে যেটা প্রভুর জন্য কাজে এসেছে। যেমন এখানে কালীয়নাগ বিপদে পড়েছেন, কালীয়নাগের মস্তকের উপর ভগবান নৃত্য করছেন, কালীয়নাগের প্রায় মৃত্যুশয্যায় সে মানে মারা যাবে এরকম অবস্থা। ওই সময় এই নাগপত্নীরা স্বাভাবিকভাবে কি করা দরকার ছিল? ভগবানকে আক্রমণ করা দরকার ছিল, কারণ তার পতিকে কি করছে ভগবান, কি করছেন, মেরে ফেলছেন। এমনি জেনারেলি যদি আমরা বিচার করি তাহলে কি দেখা যাবে, ওই এই নাও লাঠি সোটা নাও, আমাদের স্বামীকে মারতে এসেছে। কিন্তু নাগপত্নীরা দেখুন চিন্তা করলেন কি যে না, যদি আমরা যেই হোক না কেন, উনি যেই হোক না কেন, যিনি আমার স্বামীর মস্তকের উপর নৃত্য করছে, তিনি যেই হোক না কেন, ইনি সাধারণ কেউ নন, ওনার সঙ্গে যুদ্ধে যাওয়া মানে হচ্ছে বোকামি। স্বামী তো মরবে মরবে, আমরা সব মরব, ঠিক কি না? এই যে একটা মেধা শক্তি কাজে লাগিয়ে ওনারা চিন্তা করলেন যে ওনার সঙ্গে যুদ্ধ নয়, ওনাকে স্তুতি করে সন্তুষ্ট করা উচিত।
কম্প্রোমাইজ করতে হবে।
এটা কম্প্রোমাইজ নয়, এটা হচ্ছে সমর্পণ, স্যারেন্ডার, সম্পূর্ণ স্যারেন্ডার। কম্প্রোমাইজ মানে তো হচ্ছে তুমিও কিছু দাও, আমিও কিছু দেবো, সমঝোতা দুজনের মধ্যে, দেওয়া নেওয়া। এখানে কিন্তু দেওয়া নেওয়া নেই, এখানে সম্পূর্ণ নাগপত্নী সম্পূর্ণ স্যারেন্ডার ভগবানের কাছে, সম্পূর্ণ। আপনার আজকের প্রার্থনাটাই দেখুন না, এখানে কি বলা হচ্ছে, অনুগৃহীস ভগবান, যে হে ভগবান আপনি আমাদেরকে অনুগ্রহ করুন। তাহলে এটা মানে কি, অনুগ্রহ করা মানে কি? সম্পূর্ণ স্যারেন্ডার, সম্পূর্ণ আত্মসমর্পণ। এটা হচ্ছে মেধা শক্তি কাজে লাগিয়ে ওনারা এই জিনিসটা করেছেন। এবং এর পরিণামস্বরূপ আমরা কি দেখতে পাচ্ছি যে ভগবান কালীয় এবং নাগপত্নীদের সামনে, কালীয় নাগের মস্তক থেকে লাফ দিয়ে ভগবান ওনাদের দুইজনের সামনে এসে দাঁড়ালেন, সম্মুখে এসে দাঁড়ালেন, এই একটা প্রার্থনার দ্বারা, যে সম্পূর্ণ স্যারেন্ডার করেছে।
সম্মুখে এসে দাঁড়ায়।
তাহলে কয়টা হলো?
পাঁচটা। আচ্ছা, 6 নাম্বার গুণটা হচ্ছে ধৃতি। ধৃতি মানে কি? হ্যাঁ, ধারণ করা কোনো না কোনো জিনিস। বা একটা জিনিস কি দেখবেন, তাদের মধ্যে কিন্তু বিশেষ করে স্ত্রীদের মধ্যে ধারণ ক্ষমতাটা খুব বেশি। সবচেয়ে বড় ধারণ ক্ষমতাটা কোন সময় ওনারা দেখান বলুন তো? কোন সময় দেখান? না, এই যে 9 মাস ধরে ওনারা গর্ভধারণ করেন, সর্বোচ্চ ত্যাগ হচ্ছে সেটি, সর্বোচ্চ ত্যাগ। একটা সন্তানকে ওনারা যে ধারণ করে রাখেন, এটা কিন্তু সহজ বিষয় নয়, এটাকে এত সহজভাবে নেবেন না। এবং ওনারা যে কষ্টটা সহ্য করেন একটা সন্তান জন্মদানের ক্ষেত্রে, সেটা সাধারণত যারা জন্ম দিয়েছেন তারাই বলতে পারবেন এর কেমন কষ্টের। তো এই যে ধৃতি, মানে ধারণ করার যে একটা ক্ষমতা ভগবান ওনাদেরকে দিয়েছেন, যে কোনো কিছু কষ্ট হোক বা যে কোনো সমস্যা হোক, সেটা ওনারা ধারণ করে নিতে পারেন, ওনারা সহ্য করতে পারেন, ওনারা সে সময় ধৈর্য ধারণ করে রাখতে পারেন। এই যে ধৈর্য ধরার বিষয়, কষ্ট ধারণ করার বিষয়, যে কোনো কিছু ধারণ করার ক্ষেত্রে ওনারা কিন্তু সর্বাগ্রে আছেন, যেটা আমরা পারবো না। তাহলে কয়টা হলো? আর লাস্ট হচ্ছে ক্ষমা, ক্ষমা গুণ, এটা ওনাদের মধ্যে থাকতে হবেই, ক্ষমাশীলতা। সবচেয়ে স্ত্রী জাতির মধ্যে সবচেয়ে সর্বোচ্চ ক্ষমা করেছিলেন কেউ বলতে পারেন কে? কে? হ্যাঁ, কিরকম? অশ্বত্থামাকে ক্ষমা করে দিয়েছে।